Finally
Priyanka কবি। আমি হচ্ছি শহরের মেয়ে, এসেছি গ্রামে, বিয়ে হয়েছে গ্রামে। ওখানে চুলাত রান্না করছি।
সরেন আগে রে।
মেয়ে হয়ে চুলাত রান্না করছি, দিকে সব গ্রামের বউরা রান্না করে, তার থেকে দেখে দেখে আমিও রান্না করছি। কিন্তু আমার বাপের বাড়ির কোনো সময় আমি রান্না করি না, এখন রান্না করতে আছি।
কি রান্না হইতাছে?
সয়াবিন আলু।
সয়াবিন আলু, আলু উস্তা ভাজি।
আচ্ছা, চুলাটা তো নতুন বানাইছো না?
এই চুলাটা তো সবাই দেখছে।
হ্যাঁ, এটা তো আগেই দেখছো তোমরা সবাই।
আমি প্রথম রাত্রে আমি রান্না করলাম। রান্নাটা কালকার থেকে শুরু করছি, আজকের থেকে আবার রান্না করি। আর এই দেখো আমার নারকেল গাছ, কতদিন নারকেল গাছের লেগে রোদ্র লাগছে না, আর এখানে হয়েছে জমাইছি পিসার শলা তো, কারণ শলা কিনে আনতে লাগে, আমরা গরিব মানুষ, শলা করতে পারবো? এই গাছের শলা মনে।
তো বন্ধুরা, চুলাটা কেমন হয়েছে তোমরা সবাই কইও। আজকে চুলাটাতে রান্না করতেছে। দেখো চুলাটা কি সুন্দর ছোট মোটো ভিতরে।
একটা ছোট্ট একটা কড়াই, এই দেখো।
কড়াইটাও ছোট, চুলার সাইজ। দেখো চুলাটা কত সুন্দর হয়েছে। এই দেখো, ওখানে ভাজা করতেছে, তারপরে ভাত করব।
লাকড়িও আমার বাড়ির।
লাড়কিও বাড়ির। এই দেখো, কালকে সারাদিন পরিশ্রম করে কয়েকটা লাড়কি টোকাইয়া কাইটটা কুইটটা এটি সবটি থামায় রাখছে। এই দেখো আর কি। তো এই ভিডিওটা যদি ভালো লাগে সবাই কমেন্টে জানাইও।